শেষ মেষ হেরেই গেলাম। হ্যাঁ, হয়তো সবাই তাই বলবে। জিততে আসা সেই মেয়েটা শেষ পর্যন্ত হেরে বসে আছে নিজের স্বপ্নের সামনে দাঁড়িয়ে। সব চেষ্টা, সব কষ্ট, সব আশা যেন বৃথা হয়ে গেছে। কিন্তু জানো, হার মানে কি সব শেষ? না, হার মানে সব কিছু শেষ হয়ে যাওয়া না। হার মানে আবার নতুন করে শুরু করার একটা সুযোগ। তুমি তো সেই মেয়ে যে নিজের চোখের জল লুকিয়ে সব হাসির অভিনয় করেছে, যে রাতের পর রাত না ঘুমিয়ে নিজের লক্ষ্যে পৌঁছানোর স্বপ্ন দেখেছে। তাহলে হঠাৎ এই হাল ছেড়ে দেওয়া, এই শেষমেশ হেরে গেলাম বলাটা মানে কি? মানায় না, মানায় না। কারণ হারা মানে তুমি শেষ, এটা তো শুধু দুনিয়া বলে। কিন্তু তুমি জানো এই হারের মধ্যে আছে তোমার পরের জয়ের জন্ম। হয়তো এই ব্যর্থতা তোমাকে আরো শক্ত করে তুলবে, হয়তো এই কান্না একদিন তোমার হাসির কারণ হয়ে দাঁড়াবে। আর এই হেরে যাওয়া, এই হেরে যাওয়া একদিন সবার কাছে উদাহরণ হয়ে উঠবে। তাই আজ যদি তুমি মনে করো তুমি হেরে গেছো, তাহলে মনে রেখো, তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই সাহসী মেয়েটা এখনো জেগে আছে, যে মেয়েটা এখনো অপেক্ষা করছে আরেকটা সুযোগের, আরেকটা যুদ্ধের, আরেকটা জয়ের। কারণ শেষমেশ হেরে যাওয়া নয়, সেই হার থেকে উঠে দাঁড়িয়ে আবার লড়াই করাটাই আসল জয়। তুমি যদি হেরে যাও তবে একা হেরে যেও না, নিজের স্বপ্নটা সঙ্গে রেখো।